তো বন্ধুরা, কি ভাবছেন আমি কোথায় যাচ্ছি, তাই তো? তো চলুন, গেলেই তো বুঝতে পারবেন আমি কোথায় যাচ্ছি। তো কিছুদিন আগে হয়তো সবার সাথে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম, কে কে দেখেছেন জানি না। তো আমি শেয়ার করেছিলাম যে আমি ছাদে কয়েকটা সবজি গাছ লাগিয়েছিলাম। তো তার মধ্যে কুমড়ো গাছটা ছিল, আর লেবু গাছ ছিল, আর ধনিয়া পাতা গাছ ছিল। তো আজকে দেখুন কুমড়ো গাছটা কাটবো বলে ভেবেছি, কেন কি আজকে দেখলাম যে গাছের পাতাগুলো বেশ হলুদ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে গাছটা নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম গাছটা নষ্ট হওয়ার আগেই যদি ডগাগুলো কেটে রান্না করা যায় তাহলে আমার পরিশ্রমটা কাজে আসবে। আমি যে মানে উৎসাহ নিয়ে গাছটা লাগিয়েছিলাম, মানে এতটা খুশি লেগেছিল গাছটা বড় হওয়াতে, কিন্তু দেখছি এখন নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবলাম না, আর দেরি করা ঠিক হবে না, তাহলে গাছটা মরেই যাবে। এর আগে বরঞ্চ আমি গাছটা কেটে রান্নাই করে ফেলবো। তো দেখুন মানে এটা কুমড়ো ডাঁটাটা মোটামুটি বড় হয়েছে। তো এটা আরও অনেক বড় হবে ভেবেছিলাম, কিন্তু দেখছি যে এখন গাছটা মনে হয় নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম কেটে আজকে এই ডগাগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এমন ফ্রেশ ফ্রেশ ডাঁটা রান্না করলে অনেক ভালো লাগে, অল্প হলেও মানে খেতে বেশ লাগে। হয়তো বা তেমন পরিমাণটা বেশি হবে না, কিন্তু এটা দিয়েই একটা তরকারি রান্না করে ফেলবো। আর দেখুন এখানে ধনিয়া পাতা আছে, আজকে ধনিয়া পাতাটাও কেটে নিচ্ছি। আর ধনিয়া পাতাটাও তরকারিতে দেব, তাই আমার লাগানো ধনিয়া পাতা গাছ <laughs> দেখুন কতটা ভালো লাগছে না দেখতে। হ্যাঁ, অনেক মানে উৎসাহ আর অনেক খুশি হয়ে গাছগুলো লাগিয়েছিলাম। তো শহরে তো তেমন জায়গা থাকে না, সবজি গাছ তেমন লাগানোর মতো সুযোগ হয়ে ওঠে না, তাই যতটুকু সম্ভব ছাদে করা যায়। তো আমি সেজন্য চেষ্টা করছি যে ছাদে যদি টুকটাক সবজি করা যায় তাহলে বেশ ভালো লাগবে, অনেকটা মানে ফ্রেশ সবজিও হওয়ার সম্ভাবনা থাকবে। আবার এটা দিয়ে আমি বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করতে পারবো সবার সাথে। তো দেখুন আমি এবার পাতাগুলো আর ডগাগুলো নিয়ে এসেছি। তো পাতাগুলো বেশ সুন্দর, তো এগুলো পাতাগুলো রেখে দেবো, পরে কিছু একটা দেখি করা যায় কিনা দেখবো। আর আজকে আমি ডগাগুলো রান্না করব। তো দেখুন ধনিয়া পাতাটাও রেখে এবার চলে আসলাম বাইরে। তো বাইরে এসে দেখছি মাছ এসেছে। তো কি মাছ রাখবো ভাবছিলাম, ওইগুলো বড় বড়গুলো হচ্ছে ব্রিগেড মাছ, আর সাথে রুই মাছ আছে। তো এই ডগাগুলো মাছের সাথেই বেশ ভালো মানায়, তাই বললাম রুই মাছটা দেওয়ার জন্য। তো এখানে প্রায় 1 কিলো পুরো হয়নি, প্রায় 850-র মতো একটা মাছ, রুই মাছ। তো এটা আজকে রেখেছি। তো মাছের দাদা বললো ঘর থেকে বাটি দেওয়ার জন্য, মাছ রাখবে কেটে, তাই বাটিটাও নিয়ে আসলাম। তো এবার মাছের দাদা মাছগুলোকে পিস করে দিচ্ছে এক এক করে। আর এই মাছগুলোই আজকে ঘরে নিয়ে গিয়ে এবার ডগাটা দিয়ে রান্না করব। মাছগুলোকে প্রথম একটু ধুয়ে নিয়েছি, এবার একটু নুন মাখিয়ে নেব। নুন মাখিয়ে তারপর এটাকে আরেকবার ধুয়ে নেব। ধুয়ে তারপর আবার হলুদ নুন মাখিয়ে এবার এটাকে ভেজে নেব। তারপর ভেজে নিয়েই রান্নাটা বসিয়ে দেব। ওইদিকে তো ডগাটাও কাটতে হবে, তো আগে মাছগুলো এদিকে বসিয়ে দিই, বসিয়ে তারপর ডগাগুলো কেটে ফেলবো। জানেন, আমার বাবার বাড়ি গ্রামে, বাবা এখন আর নেই, 3-4 বছর হতে চললো বাবা মারা গেছে। তো বাবা গভর্নমেন্ট জব করতো, তো তার পাশাপাশি সবজি চাষ করতো, অনেক শখ করে মানে সবজি চাষ করতো। তার মধ্যে এক মানে স্পেশাল মানে সবজিটা হচ্ছে, সবজি না মানে এটা প্রথম শুরু করেছিল তরমুজ চাষ দিয়ে। মানে প্রথম বাবা তরমুজ লাগিয়েছিল আর এতটা ভালো ফলন হয়েছিল, মানে তারপর থেকে বাবা সব ধরনের সবজি চাষ করা শুরু করেছিল। তো এটা এক ধরনের বাবা শখ ছিল, মানে চাকরির পাশাপাশি সবজি করাটা। অফিসে যাওয়ার আগে একবার সবজি মানে সবজির নিয়ে মানে পরিচর্যা করতো, আর অফিস থেকে এসে একবার আবার জল দিত, তারপর সবজি মানে জমি নিয়ে দেখতে যেত, মানে এগুলো নিয়েই সময় কাটাতো। তো আমার তো বিয়ে হয়েছে শহরে, তো আমি তো এখন আর এসব দেখি না, কিন্তু খুব মিস করি। তাই যখন আমি ছাদে মানে সবজি গাছগুলো লাগিয়েছি তখন বাবার কথা মনে হয়েছে যে আগে বাবা কত সুন্দর করে সবজি গাছগুলো যত্ন করতো, কিন্তু আমি তো আর সেরকম করতে পারি না, এখানে তেমন কোনো সুযোগও নেই। তো যতটুকু পেরেছি মনে হচ্ছে না মানে খুব আনন্দ লেগেছে, মানে এতটুকু করতে পেরেছি। চেষ্টা করব দেখি কিছু করতে পারি কিনা, মানে ছাদের উপরে মানে এইভাবে মাঝে মাঝে টুকটাক লাগাবো ভেবে নিয়েছি। তো দেখুন এভাবে বাড়ির সবজিগুলো দিয়ে রান্নাটা করতে কতটা ভালো লাগে। আর আজকে এই কুমড়ো ডাঁটাটা দিয়ে কথা বলতে বলতে তরকারিটাও হয়ে গেল। দেখুন এখানে এই মাছের তরকারিটা এতটা সুন্দর হয়েছে। আর আমার বর তো খেয়ে বের হবে, তাই বরকেও গরম গরম দিয়ে দিচ্ছি। বর তো খেয়ে খুব মানে খুব খুব খুশি হয়ে গেছে, বলছে অনেক মানে সত্যি মানে ফ্রেশ জিনিসের একটা আলাদা মানে আলাদা একটা টেস্ট আছে, অনেক ভালো লেগেছে খেতে। তো বর তো খেয়ে চলে গেছে, তারপর শ্বশুর শাশুড়ি মাও খেয়েছে আর আমিও খেয়েছি। খেয়ে মেয়েকেও খাইয়ে এবার চলে আসলাম ঘরে। তো ঘরে এসে দেখুন মেয়ে তখন কি করছিল, বসে বসে আর্ট করছে। আর ও বলছে, মা দেখো তো হয়েছে কি না আর্টটা। তো আমি বললাম, দেখো সবাইকে দেখিয়ে দাও। হ্যাঁ, তো সবাই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, বলবে, আমি এখন বলবো না। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন আপনারা কমেন্ট করে। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমার ভিডিওটা অবশ্যই বলবেন, আর আমার ছাদের সবজিগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। ঠিক আছে, বেশি ভালো হয়নি তাও সাপোর্ট করবেন। টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ঠিক আছে, তাহলে এখানেই বিদায় নিচ্ছি।